আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে কি আমার কয়েল পাখিগুলো যে তার বোর্ডিং এর শেষ দিন। তো আজকে প্রায় তাদের বয়স সতেরো দিন প্লাস হয়ে গেছে। আমি একটু বেশি দিন বোর্ডিং করে ফেলেছি। তো আজকে আপনাদেরকে বলছি, প্রথমে বলে নিচ্ছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং আমি কীভাবে কীভাবে তাদেরকে বোর্ডিং থেকে নিয়ে অন্য স্থানে রাখি এই ভিডিওটি দেখলে আপনারা সেটি শিখতে পারবেন। তো প্রথমে তাদেরকে আমি একে একে করে যে আমার ট্রেটা ছিল সেটা সাজিয়ে নিয়েছি, কারণ এতগুলো বাচ্চা এগুলো তো হাতে করে নেওয়া সম্ভব না, অনেক সময় লেগে যাবে। তো আমি বাচ্চাগুলো গুনে গুনে দেখলাম যে আসলে কতগুলো বাচ্চা আছে, তো এর জন্য এক এক করে তুলতেছিলাম। পরে ট্রেতে এক এক করে সাজিয়ে নেওয়ার হয়ে গেলে তো প্রথমে আমি গুনে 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 তুলছিলাম, কারণ কতগুলো বাচ্চা আছে, সুস্থ আছে এবং বেঁচে আছে সেটা তো দেখার প্রয়োজন। এই জন্য একে একে ট্রেতে সাজিয়ে নিলাম বাচ্চাগুলো। সাজিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে সম্পূর্ণ বাচ্চা তোলা হয় নাই, তো সম্পূর্ণ বাচ্চা সাজিয়ে নেওয়ার পরে ট্রেটা ভালো করে ট্রের মুখটা বন্ধ করে দিলাম এবং সে স্থানে পাখিদেরকে রাখা হবে সেই স্থানে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো আস্তে আস্তে সেই খাঁচার জায়গাটা এসে পড়েছি। এই খাঁচার ভিডিওটা আমি এর আগে দিয়েছি, আপনারা যদি চাইলেই আমার চ্যানেলে দেখে আসতে পারেন যে একটি খাঁচা বানাইতে কত টাকা খরচ হয়েছে আর এই খাঁচাটা কীভাবে বানাইতে হয়, সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলেই ঘুরে আসতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে আরো মোটিভেশনাল করে। কারণ আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট করলেই আমার একটু বেশি ভালো লাগে। তো প্রথমে বাচ্চাগুলো দেওয়া হয়ে গেল, দেখেন ছায়া বাচ্চাগুলো কাছে দেওয়ার পরে কীরকম ছোটাছুটি করতেছে। তো এখানে তারা অনেক খুশি, মানে ওই জায়গায় থেকে আনার পরে এখানে সুস্থ সবল এবং খুশি। তো একে একে করে সম্পূর্ণ বাচ্চাগুলো এরকম করে এনে সাজিয়ে দিলাম খাঁচার ভিতরে। তো এখন তাদেরকে খাদ্য দেওয়ার পালা। তো এখানে তাদের যে গেটটা আছে সেটা বন্ধ করে দিয়েছি এবং খাদ্য দিয়ে দিলাম তাদের জন্য। খাদ্যটা এটা আমি আগেই রেডি করে রাখছিলাম। তো খাদ্য দেওয়ার পরেই মাশাআল্লাহ তারা অনেক ছোটাছুটি করতেছে এবং খাবার পেয়ে অনেক মানে তাদের অনেক ক্ষুধার্ত ছিল হয়তো, কারণ সকালে খাবার দেওয়া হয় নাই তাদের এই কাজ করার জন্য একবারে খাবার দিয়েছি। তো খাবার দেওয়ার সাথে সাথে তারা অনেক ছোটাছুটি করতেছে, আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো একটা কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।